আজকে আমরা আলোচনা করব পৌরনীতি দ্বিতীয় পত্রের অনুধাবন নিয়ে। যারা অনুধাবন প্রশ্ন কমন পড়ে না, বেশিরভাগ ক্ষেত্রে স্টুডেন্ট ক্ষেত্রে দেখা যায় বিভিন্ন পরীক্ষায় অনুধাবন প্রশ্ন সৃজনশীলের ক্ষেত্রে কমন পড়ে না, তাদেরকে নিয়ে আমরা আলোচনা মানে এই যে সাজেশনটা দিচ্ছে সেটা হচ্ছে অনুধাবন প্রশ্ন নিয়ে সকল সৃজনশীলে এই অনুধাবন প্রশ্নগুলো পড়লে দেখা যাবে যে আপনাদের কমন পড়ার সম্ভাবনা বেশি থাকবে। বিশেষ করে একটা জিনিস খেয়াল রাখবেন, মনে রাখবেন প্রথমে যে আমি যে জিনিসটা বোঝাতে চাচ্ছি যে এখানে যে লাহোর প্রস্তাব দেওয়া আছে অথবা যদি এমন কোনো প্রশ্ন দেওয়া থাকে যে 1905 সালে বঙ্গভঙ্গ কেন হয়েছিল, সেটা আপনাকে মুখস্থ না করে আপনাকে একটু জাস্ট খালি একবার গল্পের মতো বা মনে করেন যে একবার যে কবিতার মতো আপনি একবার শুধু একবার পড়ে যাবেন। এখানে খেয়াল করে রাখবেন যে এখানে লাহোর প্রস্তাবের দুটো বৈশিষ্ট্য দিয়েছে, এই বৈশিষ্ট্যগুলো আপনি যদি এভাবে পড়েন তাহলে মনে থাকবে না, কারণ এখানে দেখা যাবে খেয়াল করলে দেখা যাবে যে এগুলো মনে রাখার জন্য একটা টেকনিক হচ্ছে যে আপনি গল্প আকারে অর্থাৎ মানে মাথা ঠান্ডা রেখে আপনাকে এগুলো পড়তে হবে। এখান থেকে যে অনুধাবন প্রশ্নগুলো আছে যেগুলো বিভিন্ন বোর্ডে বারবার রিপিট আসছে অথবা দেখা যায় বিভিন্ন কলেজ পরীক্ষার্থীরা এগুলো আসছে, তো সেগুলো পড়লে দেখা যাবে যে শতভাগ কমন পড়ার সম্ভাবনা বেশি থাকবে। তো এখান থেকে যদি আমরা পড়ি, যেমন দ্বিতীয় অধ্যায় দেওয়া আছে যে এখান থেকে যদি আমরা দেখি যে প্রশ্নগুলোই দেখা যায় বারবার ঘুরে আসে, অর্থাৎ এই প্রশ্নগুলো আপনাকে বুঝে পড়তে হবে, মানে আন্দাজে পড়লে হবে না, যে প্রশ্নগুলো বুঝে যদি পড়েন দেখবেন এই প্রশ্নগুলো বারবার রিপিট মানে হইতেছে। যেমন আমরা যদি এখানে খেয়াল করি যে বাংলাদেশের সংবিধানের যে কোনো একটি মূলনীতি ব্যাখ্যা করে, এখানে মূলনীতি যে কোনো একটা ব্যাখ্যা দিলে হবে, অথবা রাষ্ট্রপতি অপসারণ কি, এগুলো আপনি যদি মানে গল্প আকারে বা মনে করেন যে মানে ছন্দের আকারে মানে যদি পড়েন তাহলে মনে থাকবে যে বিষয়টা আসলে কি। আর যদি মুখস্থ করেন না বুঝে তাহলে রাষ্ট্রপতি অপসারণ বিষয়টা কি আপনি বুঝবেন না। এখন এই যে পিডিএফটা যাচ্ছে, এর পিডিএফটা আমরা লিঙ্ক আমরা ডেসক্রিপশনে দেখা একটা লিঙ্ক দেওয়া হবে, এখান থেকে আপনি ডাউনলোড করে নিতে পারবেন অথবা কমেন্টে দেওয়া হবে, এখান থেকে নিতে পারবেন। তবে একটা জিনিস মনে রাখবেন, এই অনুধাবন ভালো করার জন্য আপনাদের কী করতে হবে যে এই যে প্রশ্নগুলো দেওয়া আছে এগুলো আপনি বুঝে পড়বেন, যে আন্দাজে না পড়ে যে বিষয়টা কি, কারণ এটার উপর বেস করে দেখা যাবে দেওয়া থাকবে। অনেক সময় দেখা যায় যে প্রশ্নগুলো মানে আগের প্রশ্নগুলো থেকে দেওয়া হয়, কিন্তু আমরা বুঝি না যে বিষয়টা কী বলতেছে, যার কারণে দেখা যায় যে এই প্রশ্ন যে এটা না একটু ঘুরায় দেয়, কিন্তু উত্তর কিন্তু একই থাকে। তো আপনারা এটা ডাউনলোড করে আপনারা পড়া শুরু করে দিন।